আপনাদের মাঝে অনেক ভিডিও উপস্থাপন করে যাচ্ছি। তো কখনো লাইভে যাওয়া অতটা হয়নি, কারণ কাজে একটু ব্যস্ত থেকে লাইভে যাওয়া হয়নি। তো এখন একটু শীতকাল, তো এখন একটু কাজ হালকা। আমাদের যখন গ্রীষ্মকাল আসে তখন তো অনেক কাজ ভরপুর থাকে, বেশি কাজ হয়, আইপিএস ইউপিএস এগুলার। তো এখন একটু মোটামুটি হালকা, তো ভাবলাম যে আপনাদের মাঝে একটু লাইভে চলে যাই এবং আপনাদের সঙ্গে একটু কথাবার্তা বলি, প্লাস কিছু টিপস অ্যান্ড ট্রিক আপনাদের মাঝে শেয়ার করি। তো আজকে আমার লাইভে আসার উদ্দেশ্য হলো, ভাই আমাকে কিন্তু কমেন্ট করে, আমাকে কল দেয়, দেখা যায় যে অনেক সময় আমি ব্যস্ত থাকি, তাদের সঙ্গে কথা বলতে পারি না, এবং অনেক রকম জিনিস আমাকে জানতে চায়। যারা নতুন নতুন কাজ শিখে তারা অনেক কিছু আমার কাছে জানতে চায়। তো তাদের উদ্দেশ্যে আমাদের আজকে লাইভটা এটা। তো সর্বপ্রথম যদি আপনি কোনো রকম পারফেক্ট ইলেকট্রিশিয়ান হতে চান, অর্থাৎ আপনার সার্কিট বিষয়ে কি আদার্স বিষয়ে যদি আপনি কাজ শিখতে চান যে কোনো সার্কিটের, তো সর্বপ্রথম আপনার কাজ শিখতে হবে কি, সর্বপ্রথম আপনার কাজ শিখতে হবে পাওয়ারের কাজ। অর্থাৎ পাওয়ার সেকশনটার কাজ যদি আপনি শিখতে পারেন, আপনি যে কোনো সার্কিট, অর্থাৎ আপনার টিভি হোক, ল্যাপটপ হোক, কম্পিউটার হোক, যে কোনো সার্কিট এনি ওয়ান, তো সেগুলো আপনি খুব সহজেই আপনার প্রবলেম সলিউশন করতে খুব সুবিধা হবে। তো পাওয়ারের ক্ষেত্রে আসলে পাওয়ারটা কী জিনিস সেটা অনেকে হয়তো বোঝে না। তো পাওয়ার হলো কি, আপনার যে কোনো সার্কিটে যে আপনার কারেন্টটা ঢুকবে, ঢোকার পর সার্কিটটা রান করার যে ভোল্টেজটা প্রয়োজন, তারপর মনে করেন নানা রকম আর যে কম্পোনেন্টগুলো আছে পাওয়ারের ক্ষেত্রে সেগুলো ব্যবহার, সেগুলো আপনাদের চিনতে হবে। তো ফার্স্ট অফ অল আপনি যদি কোনো সার্কিটের কাজ করতে যান, মনে করেন সাপোজ একটা ইন্ডাকশন কুকার আসছে অথবা একটা সাউন্ড সিস্টেম আসছে, তো সাউন্ড সিস্টেমটার কী প্রবলেম, মনে করেন পাওয়ার আসলো না, অথবা ইন্ডাকশন কুকারটার কী প্রবলেম, পাওয়ার আসলো না। তো যে কোনো জিনিস আপনার সর্বপ্রথম কী করে, যে কোনো কোম্পানি যদি তৈরি করে, তো কোম্পানি তাদের জন্য একটা এক্সট্রা ফিউজ দিয়ে রাখে, অর্থাৎ যদি কখনো কারেন্টের হাই ভোল্টেজ ঢোকে, হাই ভোল্টেজ ঢোকে তো বাকি কম্পোনেন্টগুলো, তো এসি ফিউজ অর্থাৎ মেইন ফিউজটা, তো আপনারা কী করবেন, সর্বপ্রথম আপনারা আগে ফিউজটা চেক করবেন যে আমাদের সার্কিটের যদি পাওয়ার না আসে ফিউজটা চেক করবেন। আর সাউন্ড সিস্টেমের ক্ষেত্রে যদি বলি, সাউন্ড সিস্টেমে তো আপনার একটাই শুধু ফিউজ ব্যবহার করা থাকে, যেটা পাওয়ারের ফিউজ, যেটা ট্রান্সফরমার হোক সার্কিটে ব্যবহার করা থাকে। আর ইন্ডাকশনের ক্ষেত্রে যদি বলি, যারা নতুন ইন্ডাকশনের কাজ শেখে, তো তারা কি করবেন, তারা মনে করেন আপনার induction আগে খুলবেন, খুলে দেখবেন যে পাওয়ার যে ফিউজটা আছে সেই ফিউজটা আগে চেক করবেন। তো ফিউজটা চেক করার পর দেখবেন যদি আপনার সার্কিটে পাওয়ার না আসে, তো অনেকগুলো কম্পোনেন্ট ব্যবহার করা, যেমন ফিউজের সঙ্গে আপনার রেজিস্ট্যান্স ব্যবহার করা থাকে, আপনার ডায়োড ব্যবহার করা থাকে, তারপর আপনার চোপার কয়েল ব্যবহার করা থাকে। তো সেগুলা আপনাদেরকে জানতে হবে। তো আপনাদের কাজ শেখার জন্য সর্বপ্রথম যেটা হলো যে আপনার কম্পোনেন্ট চেনা, অর্থাৎ যে কোনটা ট্রানজিস্টর, কোনটা রেজিস্টর, আপনার কোনটা ক্যাপাসিটার, তো আপনার এগুলো চিনতে হবে আগে। সর্বপ্রথম যদি আপনাদের বলি ক্যাপাসিটার হিসেবটা, তো ক্যাপাসিটার আপনার চিনবেন কি কারণে, তো ক্যাপাসিটার মানে নানা রকম ইউএফ থাকে, অর্থাৎ মান থাকে, যে আপনার দেখা গেল যে আপনার 1 ইউএফ 100 ভোল্ট, আপনার দেখা গেল যে 220 ইউএফ আপনার 10 ভোল্ট, এরকম ভোল্টেজ থাকে। যেটা ভোল্টেজ হলো আপনি যদি 10 ভোল্ট ভোল্টেজ থাকে লেখা ওখানে, তাহলে 10 ভোল্টের নিচে যত রকম আপনার ভোল্টেজ আছে সেই ক্যাপাসিটার কিন্তু শো করবে। আর 10 ভোল্টের যখন উপরে যাবেন তখন ক্যাপাসিটার কিন্তু ড্যামেজ হয়ে যাবে এবং নষ্ট হয়ে যাবে।
আর একটা জিনিস যে আপনার মনে করেন, আরেকটা জিনিস জানতে হবে আপনার DC capacitor plus AC capacitor. তো যেটা দেখা গেল যে আপনার 450 ভোল্ট, 220 ভোল্ট, তারপর মনে করেন আপনার 700 ভোল্ট, মানে 700 ভোল্ট ক্যাপাসিটার, 450 ভোল্ট পর্যন্ত হাইয়েস্ট ক্যাপাসিটার হয়ে থাকে, যেগুলো সার্কিটে ব্যবহার হয়ে থাকে। তো সেই ক্যাপাসিটারগুলো হলো এসি ক্যাপাসিটার, অর্থাৎ আপনার যে এসি কারেন্টটা আছে, যেটা আপনার ডাইরেক্ট এসি কারেন্ট, ওগুলো ক্যাপাসিটারে ঢোকে না। তো ওইটার জন্য আপনার ডায়োড ব্যবহার করা থাকে। ডায়োডটা হলো ফিল্টারিং করার জন্য, আপনার এসিটাকে ডিসিতে রূপান্তর করার জন্য ডায়োড ব্যবহার করা থাকে। তো এই ডায়োডটা হলো আপনার দুই ধরনের হয়ে থাকে, আপনার ব্রিজ রেকটিফায়ার, তারপর আপনার যে নর্মাল ডায়োডগুলো যেগুলো আপনার 4007, 534, যেগুলো ডায়োড, এগুলো সিঙ্গেল ডায়োড। তো সিঙ্গেল ডায়োড দিয়ে আপনি হাফ রেকটিফায়ার ব্যবহার করতে পারবেন, আবার ফুল রেকটিফায়ারও ব্যবহার করতে পারবেন। আর যেটা ব্রিজ ডায়োড আছে, সেই ব্রিজ ডায়োডটা হলো আপনার ফুল রেকটিফায়ারের জন্য। এটা আপনার মনে করেন ওটার এম্পিয়ার আছে আপনার মনে করেন 1 এম্পিয়ার থেকে শুরু করে 10 এম্পিয়ার, 20 এম্পিয়ার, 40 এম্পিয়ার, 80 এম্পিয়ার, 100 এম্পিয়ার পর্যন্ত এগুলো হয়ে থাকে। তো আপনারা কাজ করার জন্য আগে দেখবেন যে ডায়োডটা চিনবেন, তারপর মনে করেন আপনার ক্যাপাসিটারটা, ওই ডায়োডের সঙ্গে কী ক্যাপাসিটার ব্যবহার করা আছে। যদি ডিসির ক্ষেত্রে হয়, ডিসি যতগুলো ক্যাপাসিটার আছে সেটা কত বলবে, 50 ভোল্ট। তো হয়তো এখন আজান দেবে। তো আজকে লাইভ এই পর্যন্ত ছিল, আমি এখন নামাজে যাব। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তো নেক্সটে আমি আবার লাইভে আসবো, এখন থেকে আমি রেগুলার লাইভ করবো, আপনাদের অবশ্যই জানিয়ে রাখবো যে কখন আমরা লাইভে আসবো। তো আমাদের লাইভটা এই পর্যন্ত ছিল, একটু নামাজের টাইম, আমরা নামাজ শেষ করে আপনাদের কাছে আসতেছি। আসসালামু আলাইকুম।